আমরা চলে আসলাম ঢ্যামঢ্যামিয়া কালির মেলায়। আর এই মেলার বিশেষত্ব হচ্ছে এটা তিন জেলার সীমান্তে। পূর্ব পাশে হচ্ছে পঞ্চগড়, আর দক্ষিণ পাশে দিনাজপুর, আর উত্তর পশ্চিম কোনাকোনি হচ্ছে আপনার ঠাঁকুরগাও। এই তিনটা জেলার মাঝামাঝি হওয়ার কারণে এটা একটা ত্রিভুজ আকারে সীমানায় হয়ে গেছে। এটা হচ্ছে একটা তিন জেলার সীমান্তটা এই মেলাটার অবস্থান। তো চলেন এইবার আমরা মেলার বাকিটা অংশ দেখি।
তো এইবার আমরা চলে আসলাম কালীর মেলা। তো মেলার সামনে দেখেন একটা কালীর মেলা উচ্চ বিদ্যালয় আছে, তার অপোজিটেই হচ্ছে মেলা লাগে। তো দেখেন এবার আমরা মেলায় প্রবেশ করতেছি, এটা হচ্ছে প্রবেশ দ্বার। তো এইখান দিয়ে প্রবেশ করার সময় দেখলাম যে প্রবেশ করার সামনেই মানে গেটের কাছেই দেখেন অনেক কিছু দোকান বসছে, মিষ্টির দোকান। তারপরে এখানে সরি এখানে মিষ্টির দোকান না, এখানে হচ্ছে আপনার বিভিন্ন চপ টপ, বিভিন্ন খাবার দাবার, এবং কি মেয়েদের কসমেটিক্সের দোকান আর বসছে। তারপরে আপনার মনে করেন যে বিভিন্ন সদাইয়ের আসলে ফুডকোর্ট গুলা বিভিন্ন কিছু ইত্যাদি ইত্যাদি এখানে বসছে। তারপরে কনফেকশনারি সবই আসছে এখানে। তো অনেক ধরনের দোকানপাট দেখলাম। তারপর আমার বিয়েটাও পাশ থেকে চলে গেল, আমি আবার হাঁটতে শুরু করলাম অন্য আরেকদিকে। তো তখন আমি আবার ক্যামেরাটা হাতে নিয়ে আমার সঙ্গে যারা ছিলেন তাদেরকে একটু ভিডিও করা শুরু করলাম। তারপর আস্তে আস্তে আমরা হাঁটতেছিলাম সেই অপর প্রান্তের দিকে। আগে আমরা সেই মহিষের হাটটা পর্যন্ত আগে হাঁটতে শুরু করছিলাম। দেখেন রাস্তায় কত ভিড়। দেখেন আমরা এই যে এখানে দেখতেছেন যে ফার্নিচারের দোকান আসছে। তো এখানে ফার্নিচারের দোকানটাও আমরা দেখতেছি যে আসলে কি কি আছে এখানে। আর অপোজিটেও অনেক কিছু দেখেন লাইটিং ঝিকিমিকি করতেছে। আসলে সন্ধ্যা নামার আগ মুহূর্ত তো, তো সেই কারণে এখানে আসলে অতটা হয়তো বা ক্লিয়ার না, তারপর যতটুকু ক্লিয়ার দেখানো যাচ্ছে। তো সন্ধ্যা নামলে কিন্তু অতটা আসলে ভালোভাবে দেখানো সম্ভব না, যদিও লাইটিং ব্যবস্থা আছে, তারপরেও ক্যামেরা অতটা ভালো আসবে না। এই দিকে মহিষের হাট আমরা ইতিমধ্যে আপনারা দেখে ফেললেন। তো আমরা কিন্তু এই যে মহিষের হাটে নামবো একটু পরে, যে দেখি কি পরিমাণে মহিষ আসছে এখানে, তো কি পরিমাণে মহিষ। তো আমরা আর একটু চলতে থাকলাম সামনের দিকে। আমার ব্যয় আমার আগে আগে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ব্যয় কিন্তু আমাকে বলতেছে আসেন এদিকে যাই, এদিকটায় আরো ভালো ভালো মহিষ আছে, দেখেই বোঝা যাচ্ছে, তো চলেন যাই। তো এদিকে দেখলাম যে গাই গরুগুলা মানে মহিষগুলা মানে গাভীগুলা আছে আর কি। তো সেগুলা আমরা একটু দেখলাম, আরো একটু আগাইতেছিলাম যে চলেন আরো এদিকে যাই দেখি, ওইদিকে দেখাইলো। তো এইভাবে আমরা রাস্তা দিয়ে হাঁটতে থাকলাম অনেকক্ষণ যাবত। তো আমার ভাই ক্যামেরায় আছেন এখন, তো সেই ভিডিও করতেছেন।
তো আমি হাঁটতে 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 দেখতেছি এদিক ওদিক ঘুরে ঘুরে যে আসলে কি কি আসলে এই মেলায় উঠছে। অনেকেই এই যে আমরা এবার কিন্তু ঘোড়া হাটটা কিন্তু মিস করে ফেলেছি, মহিষের হাটে চলে যাচ্ছি। ঘোড়ার হাটটায় আসলে ঢোকা হয়নি, আরো অনেক দূর মেলায় আসলে ঘোড়াও বিক্রি করেন। তো যাই হোক, এইখানে আমরা আসছি। তো এই দেখেন এইখানে বাচ্চা বাচ্চা মহিষ আছে দেখেন অনেকগুলা। তো এই হাটের একটা যেটা গোপন বিষয় সেটা হচ্ছে, গোপন বলতে কি বিশাল নামকরণ আছে এই কালীর মেলায়, যেটা আমরা অনেকেই জানি না। সেই আমাদের দক্ষিণবঙ্গ থেকে অনেক মানুষ আসেন, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিভিন্ন জেলায় জেলায় থেকে লোক আসেন এই কালীর মেলায়। আর এই কালীর মেলায় এসে এইখান থেকে কিন্তু ঘোড়া কিনে নিয়ে যান। এখানে খুবই কম দামে ঘোড়া পাওয়া যায়, এমনকি 2000, 2500 বা 1500-1600 টাকাতেও ঘোড়া পাওয়া যায়। আর 5 থেকে 10 হাজার হলে অনেক সুন্দর সুন্দর ঘোড়া পাওয়া যায়। তো এত সস্তায় ঘোড়া তো এইখান থেকে নিয়েই যাবে। তো দেখেন মহিষগুলা কিন্তু দেখতেছি অনেক বিশাল বিশাল। আমি তো দেখা বলতেছি সেই রিপন মিয়ার মতো, ওয়াও। তো দেখেন কত সুন্দর। তো আমি দেখছি আর অবাক হচ্ছি যে এত মহিষ, আরে বিশাল। এখানে তো আরো কম দেখা যাইতেছে, কারণ বিআই বলতেছে যে আপনি কি বলেন, আজকে তো শুরু মেলার প্রথম দিন, আজকে তো ওইভাবে মেলা লাগেই নাই, মেলা বসেই নাই, এখন তো মাত্র নমুনা দেখতেছেন। এই এরিয়া জুড়ে পুরোটাই শুধু মহিষ আর ঘোড়া দিয়ে ভরা থাকে। তো ঘোড়াটাকে আরো একটু এদিকে দক্ষিণ দিকে পূর্ব দিকে রাখছে, যাতে মেলার এই দিকটায় আরো মহিষ বসবে, যার কারণে সেইখানে যেতে হলে আরো অনেকটা প্রায় 1 কিলোর মতো হাঁটতেই হবে। তো বিশাল মেলা এইটা। তো যাই হোক, এদিক দিয়ে আমরা মানে মহিষের হাটটা আমরা দেখতেইছিলাম অনেকক্ষণ। এই যেটা কিন্তু ইন্ডিয়ান মহিষ, এই যে লালচে লালচে সাদা সাদা দেখা যাচ্ছে, আর এইগুলা এই যে দেশীয় মহিষ। তো মহিষগুলা কিন্তু বিশাল বিশাল। আর ইন্ডিয়ান মহিষ যেগুলা দেখাইলাম একটু গা লালচে লালচে, সেগুলা কিন্তু মনে করেন যে একটু ছোট, মানে ছোট বলতে কারণ কি তারা বাচ্চা মহিষ। তো ওই বাচ্চা মহিষগুলাকে তারা নিয়ে আসছেন। এই দেখেন লোকে লোকারণ এখনই শুরুতে, মেলা শুরুতেই প্রথম দিনেই, যেহেতু অনেক দোকানপাট কিন্তু আসা বাকি রয়েছে। আর এই যে আমরা এইখানে আসলাম, দেখি যে কয়েকটা হিজড়ে মানে তৃতীয় লিঙ্গের মানুষরা এসে দেখেন এখানে মেলার ভিতরে টাকা উঠাইতেছে, তাই অনেকেই ভিড় ফেলে দেখছে। তো পাশে থেকে একটা ভাই আমাকে বলতেছে, ভাই ক্যামেরা লুকান, ক্যামেরা লুকান, ক্যামেরা দেখলে কিন্তু ওরা একটু ফাজিল আছে, জারুয়া আছে, আপনার ক্যামেরা কিন্তু কেড়ে নেবে আর কিন্তু ফেরত দেবে না। তো তার কারণে আমরা এইখানটা একটু স্টপ করে দিলাম। আর এই সামনেই কালী মন্দির। তো এই মন্দিরে যেহেতু কালী পুজো, সেই কারণেই তারা এই কালীর মেলা বসান। তো এই কালীর মেলা কিন্তু আমি শুরুতেই বলে দিয়েছি যে ঢ্যামঢ্যামিয়া কালীর মেলা। এটা আসলে গ্রামের নামটা অতটাও আমার মনে নাই। তো যাই হোক, আমরা কিন্তু এই মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, কিন্তু লাইট নাই, মানে কারেন্ট নাই, যার কারণে লাইট জ্বলাতে আছে না, বন্ধ আছে। এদিকের মানুষ লাইটকে বলে ভাউল, এটা কিন্তু আপনাদের জানা হয়ে গেল, যারা জানেন না সেখানে বলে দিলাম। আর এই দিকটায় দেখেন অনেক ধরনের মিষ্টির দোকান, অনেক কিছু, লোহার দা, কোদাল, হাতুড়ি ইত্যাদি ইত্যাদিও বিক্রি করতেছেন। আর বিভিন্ন ধরনের খেলনা, এই যে দেখেন বাচ্চাদের খেলনা, অনেক কিছুই আছে আসলে এই মেলায়। আর আমরা দেখতেছি যে আসলে কত রকমের কি হরেক রকমের খেলনা আসছে এখানে বাচ্চাদের দেওয়ার জন্য। এই যে এদিকে দা, কোদাল, হাবিজাবি ইত্যাদি আসছে। তো যত নিত্য প্রয়োজনীয় যত কিছু সবকিছুই এই মেলাতে পাওয়া যায়। কাঠের মেলা বা আরো অন্যান্য কিছু আসবাবপত্র বিভিন্ন কিছুই পাওয়া যায়। এই যে আমরা দা কোদালের দোকানে একটু দাঁড়ালাম, তারপরে যে মাটির হাঁড়ি বিভিন্ন কিছু আসছে, তারপরে মেয়ে ছেলেদের মনে করেন যে কসমেটিক্স, পোশাক আশাক সবকিছু। আর এইদিকে খাবারের দোকান, বিভিন্ন ফুড কোর্ট গুলা বসছে। আর এই দেখেন এইগুলো হচ্ছে আচারের দোকান। এই মেলায় বিভিন্ন রকমের হরেক রকমের আসলে আচার, সেগুলা দেখে আসলে আমার লোভ হচ্ছিল, যার কারণে আমি এর সামনে বেশিক্ষণ আসলে দাঁড়াতে চাচ্ছিলাম না, কারণ এই আচার দেখে জিভে জল এসে যায়। তো এই পাশ দিয়ে আবার দেখেন বাচ্চাদের খেলনার দোকান, বিভিন্ন কিছু কসমেটিক্স ইত্যাদি ইত্যাদি দেখা যাচ্ছে। তো ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে। এই দেখেন এখান থেকে মিষ্টির দোকান, বিভিন্ন ধরনের যে আসলে এগুলা কি বলে মিশ্রি, তারপরে আপনার তাল মিশ্রি, তারপরে আপনার মনে করেন যে সেই খাজা, বাতাসা ইত্যাদি ইত্যাদি খাবার। তারপরে এই দিক দিয়ে জিলাপির দোকান, জিলাপি খাইলাম আমরা একটা দোকানে বসে, সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। তো আমরা এগুলো আসলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম আসলে কি কি আসলে এখানে আসে উঠছে। তো যাই হোক, তারপর একটা দোকানে আমাদের একটা পরিচিত দোকানদার, তো ওনার দোকানে গিয়ে আমরা বসলাম। সেখানে বসে আমরা কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম। এর ভিতরেই একটা ক্লিপস পড়ে যায়, মানে একজন আসলে অন্য একটা মেয়েকে নিয়ে আসছে একটা ছেলে, সে ওই কর্নারে বসে আছে, আপনারা এইটার ভিতরে হয়তো দেখতে পাচ্ছিলেন একটু একটু। তো যাই হোক, এইবার সে এই জিলাপির এখানে বসলাম, এই দোকানে বসলাম। তারপর যেটা বলতেছি সেটা আগে বলি। তো ওই ছেলেটা আমাকে বলতেছে, ভাই ভিডিও ডিলিট কর, ভাই ভিডিওটা ডিলিট কর, কারণ তার ওইটা ওয়াইফ ছিল না বা গার্লফ্রেন্ড ছিল না, সেটা ছিল তার অন্য ধরনের গার্লফ্রেন্ড, বুঝতে পারতেছেন পরকে এটা হবে। তো যার কারণে সে আমাকে মনে করেন যে বলতেছে ভিডিওটা ডিলিট করে, পরে আর কি ঝামেলা করতেছিল, তারপর ডিলিট করে দিলাম। আর এই যে মাজার, এটা হচ্ছে একটা মাজার, এই যে লাইটিং এ যে দেখতেছেন ডান পাশে, এটা হচ্ছে মাজার। আর এই মাজারে একটা লোক বসে আছে, তাকে দেখলাম যে সে শিরক করতেছে, দেখেন উত্তর দিক বসে নামাজ পড়তেছিল। তো সেইটা আমি আসলে ভিডিও করে রাখছি আপনাদেরকে দেখার জন্য। এখানে আসলে মাজারটা পার্মানেন্টলি, এটা কিন্তু মেলার জন্য বসে নাই, এটা মাজার তো মাজারই হয়, তো সেটা মেলার আসলে এরিয়ায় পড়ে গেছে আর কি। তো মাজারে সেই ব্যক্তি দেখেন কুফুরি করতেছে, আসলে আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো পদতলে মাথা নত করা নিষেধ। সেইখানে এই ব্যক্তি এসে দেখেন মাজারে এসে কবরের দিকে সে সিজদা করতেছে, নামাজ পড়তেছে। তাহলে কত বড় মুনাফিক, কত বড় কি সে দেখেন। তারপর আমরা হাঁটতেছিলাম এদিকে আর এদিকে আরো হাঁটাহাঁটি করলাম, অনেক কিছু দেখলাম। এই দোকান থেকে আমরা একটু পান টান ইত্যাদি ইত্যাদি নিলাম। তারপর আবারও হাঁটা শুরু করলাম। এদিক দিয়ে বিভিন্ন কিছু আরো দেখার বাকি আছিল, কসমেটিক্সের দোকান দিয়েও ঘুরলাম। বিআই আসলে আমাকে দেখাচ্ছিলেন যে ঘুরে ঘুরে দেখেন এদিকে এই সেই এইগুলা এগুলো উঠছে, বিশাল এরিয়া জুড়ে এই মেলা। তো যাই হোক, আমরা সেই মেলা দেখতেছিলাম। দেখতে দেখতে একটা পর্যায়ে আমরা এখন আস্তে আস্তে আগাচ্ছিলাম রঙের বাজারে। তো এখন হচ্ছে এইটা হচ্ছে আপনার মানে মার্কেট প্লেস বলা যায়, এগুলো হচ্ছে মার্কেটের দোকান। এই যে এইদিকে আবার গ্লাসের দোকান আছে, সানগ্লাস, বিভিন্ন কিছু ইত্যাদি ইত্যাদি। তো আমার কথাটা আসলে হয়তো বা ওইভাবে ক্লিয়ার আপনারা অনেকে বুঝতে পারতেছেন না, কথা বলতে হয়তো বা একটু জড়ো সড়ো হয়ে আসছে, কারণ খুব ফাস্ট ভাবে আমাকে বলতে হচ্ছে, কারণ ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে। তাই তো ধৈর্য সহকারে সবাই দেখতে থাকুন ভিডিওটা। আমাদের আজকের এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, আর ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন। তো এইবার আমরা চলে যাচ্ছি মনে করেন যে আস্তে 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 আমরা রঙের বাজারের দিকে হাঁটতেছি, মানে রং দেখার জন্য। রঙের বাজার বলতে কি অনেকেই হয়তো বা রঙের বাজারটা আসলে বুঝতে পারবেন না যে আসলে রঙের বাজার কাকে বলা হয়। তার আগে এই যে আমরা দেখেন একটা ফ্লাওয়ারের দোকানে আসলাম, এগুলা কিন্তু বাস্তবের ফুলগুলো না, এগুলা হচ্ছে কাগজ দিয়ে বানানো বা ফোম দিয়ে বানানো সেই ফুল ঘরে আসলে এগুলা হচ্ছে শোপিস হিসাবে রাখা হয়। আর এই দিকেই একটা নজর পড়লো যে দেখেন একটা আর্টিস্টের দোকান, সে দেখেন অনেক কিছুই আর্ট করতেছে, ফুল আর্ট করতেছে, অনেক নাম লিখতেছে। তো সেগুলো আসলে আমরা একটু কিছুক্ষণ ফ্রেমে বন্দি করে নিলাম। দেখেন অনেক সুন্দরভাবে এই ভাইটা কিন্তু আর্ট করতে পারে। তো দেখলাম যে তার প্রতিভাটাও খুবই সুন্দর, তো ভালো লাগলো। সে সেইটাকে দেখেন পেশা হিসাবে নিয়েছেন, যার কারণে সে দেখেন সে আর্ট করতেছে কিন্তু ইনস্ট্যান্ট মেলায় বসে আর্ট করতেছে, আবার আর্ট করে করে সাজিয়ে সাজিয়ে রাখছেন।
তো তারপর এটা দেখলাম অনেকক্ষণ যাবৎ আমরা দেখতেছিলাম যে ভাইটা আসলে সম্পূর্ণভাবে আর্ট করা শেষ করা পর্যন্ত একটা ইয়া আসলে আর্ট করা শেষ কমপ্লিট করা পর্যন্ত আমরা অপেক্ষা করলাম। তারপর আমরা এইবার ঢুকতেছিলাম আসলে আস্তে আস্তে রঙের বাজারের দিকে, যেখানে আসলে রং খেলা হয়। রং খেলা বলতে কি, মানে মানুষ আসলে দেখা যায় যে আপনার নাগরদোলা, বিভিন্ন রাইড আছে এখানে, তারপরে আপনার বিচিত্রা, তারপরে যাত্রাপাত্রা ইত্যাদি ইত্যাদি আসলে এইখানে আছে, যার কারণে এইটাকে বলা হয় রঙের বাজার। তো এটার সাথে অনেকেই হয়তো বা পরিচিত না। তো তারপর আমরা আস্তে আস্তে আগাচ্ছিলাম আসলে রঙের বাজারের দিকে। রঙের বাজারের মাঝামাঝি প্রায় এসেই গেছি আমরা। আমরা এখন নাগরদোলার দিক দিয়ে, বিভিন্ন রাইডের দিক দিয়ে, ট্রেনের দিক দিয়ে, এগুলার দিক দিয়ে আগাতে আগাতে গিয়ে দেখি যে আমাদের এলাকার আসলে আমরা কাজীপুর সিরাজগঞ্জের এই রঙের বাজারের যে নাগরদোলা আছে, বিভিন্ন রাইডগুলো আছে, এগুলার ওনার হচ্ছে আমাদের কাজীপুরের, সিরাজগঞ্জের কাজীপুরের। তো সেইখান থেকে এত দূর আসছেন, সেই ঠাকুরগাঁ জেলায় আসছেন হচ্ছে আপনার এই মেলার এই সার্কাস এই ইত্যাদি ইত্যাদি নিয়ে। তো তাদের সাথে কথা বলতে গেলাম যে ভাই আসলে এটা আপনার কোথায়। তো তার আগে আমরা আসলে এই রাইড গুলাকে আসলে একটু দেখতেছিলাম যে আসলে বাচ্চারা খুবই হই হুল্লোড় করতেছিল, বড় বড় মানুষ উঠে তাদের সাথে আসলে হই হুল্লোড় করতেছিল, সেগুলো আমরা দেখলাম, খুবই ভালো লাগলো। তারপর আমরা আবার যাব একটু যে ওইটা তো আমাদের এলাকার লোকের, তাহলে এগুলা কার? এগুলা আসলে আমরা ভাবতেছিলাম যে আমার বাড়ির পাশেই আমাদের বাজারে একজন আছেন আশরাফুল ভাই, ডেকোরেটর মালিক, সেই আবার এইগুলাও করেন, যার কারণে তার সাথে দেখতে গেলাম যে আসলে এটা কার, জিজ্ঞাসা করতে গেলাম যে এটা কাজীপুরে দেখতেছি সিরাজগঞ্জে। তো যার কারণে তাদের কাছে আগিয়ে গিয়ে একটু তাদের সাথে কথা বললাম। পরে বললো যে ভাইয়া আসলে এটা মানে মেঘাইয়ের। তো যাই হোক মেঘাই বাজারের কি যেন নাম বললো ওই ভাই। তো খুব যাই হোক নিজের এলাকার লোককে পেয়ে খুবই ভালো লাগলো। তো তারপর এই ভিডিওটা মানে কন্টিনিউ করতে বললাম আমার ক্যামেরাম্যান হিসাবে যে আছেন। তারপরে যে এখানে পাঞ্চ বক্স আছে, এখানে অনেকে শক্তি পরীক্ষা করতেছে পাঞ্চ করে করে। তো যাই হোক এগুলার একটা ক্লিপস নিলাম। তারপর সেইখান থেকে হাঁটতে হাঁটতে আমরা আবার সেই ভাইদের সাথেই যে এইবারে আমরা আসলে এসে কথা বলার চেষ্টা করতেছি যে ভাই আসলে এটা আপনারা কোথা থেকে আসছেন, এগুলা দেখার জন্য আসলে দেখতেছি আসলে পুরোপুরি। এখনো তাদের সাথে আমাদের কথা হয় নাই। এই রঙের বাজারে ঘুরতেছি, দেখতেছি লাইটিং গুলাও সুন্দর করছে, অনেক বিশাল মেলা। তো যাই হোক এই মেলায় অনেক কিছু দেখার ছিল, অনেক কিছু মানে পরিচিত অপরিচিত অনেক কিছু দেখলাম, চিনলাম, জানলাম। তো খুবই ভালো লাগলো।
তারপর আমরা আস্তে আস্তে করে আগাচ্ছি, আরো দেখছি লাইটিং গুলাকেও ভিডিও করছি। কত ভিড়, মেলা এখনো শুরু হয় নাই পুরোপুরি ভাবে, তারপরেও এত ভিড় যা আসলে বলে বোঝাইতে পারবো না। এইবার আমি আসলাম, এই যে ভাইটার সাথে কথা বললাম, যে ভাইয়ের কথা বলতাম যে টুইস্টার সম্পান সার্কাস, মানে বিভিন্ন বিশাল বড় নাম এদের, হ্যাঁ, কাজীপুর সিরাজগঞ্জে যাই হোক, বিশাল বড়। এগুলো সবগুলা রাইটই নাকি আমাদের এই ভাইয়ের, মানে আমাদের কাজীপুর সিরাজগঞ্জের কাজীপুর থানা সিরাজগঞ্জ জেলার। ওনার মোবাইল নাম্বারও দেওয়া আছে এখানে দেখতেছেন। তো ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম যে ভাই আসলে আপনাদের কার এটা, আশরাফুল ভাইয়ের নাকি? পরে উনি নামটা বললো, নামটা আমার খেয়াল নাই, তো যাই হোক নামটা অতটা স্মরণ নাই, যাই হোক বললাম তো এর আগে বলে দিয়েছি যে যাই হোক এইখানে রঙের বাজার দিয়ে হাঁটতে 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 ঘুরতে ঘুরতে ওনাদের সাথে অনেকক্ষণ যাবত কথা বললাম। এখন ওনাদের সাথে কথা বলতেই আছি, বলতেই আছি। তো বলতে বলতে পরে বললো যে ভাই আপনি এখানে কি করেন? পরে বললাম যে এখানে আসছি ঘুরতে, এইখানে আসলে আমার বোনের বাসা, তো সেখানে আসছি ঘোরাফেরা করতেছি। তো যাই হোক যার কারণে আপনাদের সাথে দেখা হয়ে গেল। পরে বললো ভাই আমার তো বাড়ির পাশেই আপনাদের এলাকা। তো বললাম হ্যাঁ আপনাদের এলাকা আমাদের এলাকা পাশাপাশি। তো যাই হোক অনেকক্ষণ কথাবার্তা হলো, অনেক সম্মান করলো। তো যাই হোক তারপর আমরা অন্য সাইড দিয়ে একটু ঘোরাফেরা করলাম, করে কিছুটা সময় আরো কিছুক্ষণ মেলায় আড্ডা দিলাম। তারপর আস্তে আস্তে আমরা মেলা থেকে বিদায় নেওয়ার পালা শুরু করলাম। তার মধ্যে আমাদের সেই আর একজন ভাই, সেটা হচ্ছে তাকে আমরা খুঁজতেছি, সে হুটহাট করে কোথায় যেন চলে গেছে, মানে মেলা থেকে সে আগে বের হয়ে আসছে, আমাদেরকে কিছু বলে নাই। রঙের বাজারে ঢুকেই আবার বের হয়ে আসছে। আমরা যেদিকে ঘোরাফেরা করতেছি আমাদেরকে বলে না, আমরা তাকে খুঁজতে খুঁজতে হয় না যে কই গেল, তাকে খুঁজে বের করলাম। তারপরে যে আমরা আস্তে আস্তে চলে আসছি, মানে মেলার বাইরের দিকে চলে আসতেছি। এই যে আমাকে আর এখন দেখতে পাইতেছেন না, কারণ আমি এখন ক্যামেরায় ধরে আছি আর আমার ভাই ব্রাদাররা আমার সামনে দিয়ে হাঁটছেন। মানে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি, মেলার বাইরে আসার চেষ্টা করছি। তো যাই হোক ওই ভাইটাকেও খুঁজতেছি যে আসলে উনি কই গেলেন। পরে ওনাকে ফোন দিল আমার বিয়াই যে কই আছেন, পরে বললো যে এদিকে। পরে চলে যাচ্ছি সেই দিকে যে তাকে পাওয়া যায় কিনা। পরে আমরা বাইরে গিয়ে তার সাথে হয় দেখা, মেলার গেটের বাইরে যেয়ে তার সাথে দেখা হয়। পরে বললাম যে আপনি এদিকে আসবেন বলে আসবেন না? পরে কয় না, দেখলাম যে তোমরা একটু ভিডিও করো, আমি বাইরে ওয়েট করি। যার কারণে সে ওইখানে। আবার এইদিকে আমরা আসার সময় দেখি যার একটা পাঞ্চ বক্স, মানে এইখানে আবার শক্তি পরীক্ষা করা হয় কার শরীরে কত জোর আছে। তারপর এই মেলাতে কিন্তু অনেক মহিলা মানুষও দোকানদারি করেন, আবার পুরুষ মানুষও দোকানদারি করেন। তো যাই হোক বিশাল মেলা তো, এটা মাসব্যাপী থাকেন। তো এটা কিন্তু জানানো বাকি ছিল, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম যে এক মাস ভরা নাকি এই কালী মেলা থাকে, ঢ্যামঢ্যামিয়ার কালী মেলা।
তো দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে আগে আসলাম, এইবার মেলার গেটের দিকেই চলে আসলাম প্রায় বলা যায়। আর একটুখানি ওই যে সামনে দেখা যাচ্ছে গেটের মতো, ওইটাই। এই যে আমরা মেলার গেট পার হলাম, গেটের বাইরে আসলাম, এসে
মেলার ভিড় থেকে বের হয়ে আসলাম। দেখেন আমার পিছনে কত শত গাড়ির ভিড়। এইবার আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের বাই বাই।